ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় জফি ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো আছেন এবং ভৌতিক কথার সকল বন্ধুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে ঘটনা বলবো এই ঘটনাটা এর আগে কোথাও প্রচার হয়নি। জফি ভাই, যদি ঘটনাটি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি আপনার মতো করে গুছিয়ে পড়ে শোনাবেন সবাইকে। এখন আমার পরিচয়টা দিয়ে নেই। আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ, দেশের বাড়ি যশোর জেলা, বর্তমানে ঢাকাতেই থাকি আমি। আজ শুনবেন মহিলা কবিরাজের ঘটনা বা হালিমা কবিরাজের ঘটনা। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, ঘটনাটি লিখতে অনেক দেরি করে ফেলেছি। আসলে আমি অনেক বড় একটা সমস্যায় পড়েছিলাম, তাই দেরি হলো ঘটনা দিতে। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ঘটনা পাবেন সবাই। চলুন এখন মূল ঘটনাতে ফিরে যাই। আমাদের বাড়ির পেছনের দিকে অনেক বড় একটা পারিবারিক কবরস্থান আছে। কবরস্থানটি অনেক পুরনো। পরিবারের সদস্যরা বলতো, পরিবারের সদস্য বলতে আমি, আমার স্ত্রী, আমার একটি সন্তান আর একটা সন্তান আমার স্ত্রীর গর্ভে আছে। একদিন আমার স্ত্রী বিকালে বাড়ির পাশে খামার রয়েছে, সেখানে বসেছিল, আর আমি ঘরের বারান্দায় শুয়ে ঘুমাচ্ছিলাম। আমার ছেলে বাড়িতে নেই, বাহিরে খেলতে গেছে তার বন্ধুদের সাথে। এমন সময় আমার স্ত্রী হঠাৎ করে দেখতে পায় কবরস্থানের দিক থেকে একজন হুজুর হেঁটে হেঁটে আসছেন। হুজুরটি দেখতে উঁচু লম্বা, অনেকটা সাধারণ মানুষের থেকে একটু বেশি লম্বা হবেন। পরনে তার জুব্বা, মুখ ভর্তি সাদা দাড়ি ছিল। কি অপরূপ সুন্দর দেখতে, সুঠাম দেহের অধিকারী তা বোঝা যাচ্ছে। তিনি এসে আমার স্ত্রীকে বললেন, মা, তোমার স্বামী কোথায়? আমি একটু কথা বলতাম। আমার স্ত্রী তখন বললেন, তিনি তো ঘুমাচ্ছেন, কিছু বললে আমাকে বলতে পারেন, আমি পরে বলে দেবো না ঘুম থেকে উঠলে। আর আপনি কে হুজুর? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন সে হুজুর বলল, আমাকে চিনবে, চেনার অনেক সময় আছে, বুঝতে পেরেছ? তুমি তোমার স্বামীর কাছে নিয়ে চলো আমাকে, তার সাথে মূল্যবান কথা আছে আমার। হুজুর কথা শুনে আমার স্ত্রী আমার কাছে সেই হুজুরকে নিয়ে আসেন। আমার স্ত্রী ঘুম থেকে উঠে আমাকে ডেকে উঠালেন। আমি ঘুম থেকে উঠলে আমার স্ত্রী বললেন, শোনো, এই হুজুর তোমাকে খুঁজছে, কি যেন দরকার, কি যেন কথা বলবেন। আমি তখন হুজুরকে সালাম দিয়ে বসতে বলি। হুজুর সালামের উত্তর দিয়ে বললেন, বাবা, আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ নজর পড়লো তোমার স্ত্রীর উপরে, তাই আর কিছু বলতে আসলাম আর কি তোমার সাথে। তখন আমি বললাম, আচ্ছা কোনো সমস্যা হয়েছে নাকি? হ্যাঁ, কি কি হয়েছে আমাকে একটু খুলে বলুন না, আমি শুনছি। তখন হুজুর বলতে শুরু করলেন, বাবা, তোমার স্ত্রীর গর্ভে একটা পুত্র সন্তান আসবে, তবে সেই সন্তানকে তোমার হাফেজ বানাতে হবে। যখন তার বয়স 5 বছর হবে না, তখন তুমি হাফেজি মাদ্রাসায় দিয়ে দিবে, যাতে করে সে কোরআনের হাফেজ হয়। যদি তুমি তাকে হাফেজ হিসেবে তৈরি না করো না, তাহলে সেই সন্তানের উপরে প্রচন্ড রোগ বালাই হবে, আর সে যখন যুবক হবে না, তখনই তার মৃত্যু হবে অস্বাভাবিকভাবে। এবং তুমি যদি আমার কথা শোনো, তোমার সন্তানকে হাফেজ তৈরি করো, তাহলে তোমার সুখের সংসার হবে, খুব শান্তিতে থাকবে তোমরা। আর যদি পারো এক সপ্তাহের ভেতরে এই মসজিদের কোরআন শরীফ কিনে দিও, কেমন? ও কিছু এতিম বাচ্চাদের খাইয়ে দিও। এটা বলে হুজুর সালাম দিয়ে চলে যায়। আমার স্ত্রী তার পিছু পিছু গেল। যখন কবরের স্থানের কাছে চলে যায়, তখন চোখের পলকে সে হুজুর কোথায় যেন উধাও হয়ে যায়। কোথাও নেই সে হুজুর, চারিদিকটা শুধু ফাঁকা। হুট করে চোখের পলকে হারিয়ে যাওয়াটা কেমন যেন স্বাভাবিক ব্যাপার নয়। আমার স্ত্রী তখন আমাকে সেই হুজুরের উধাও হয়ে যাওয়ার ব্যাপারটি খুলে বলল। আমি শুনে বললাম, জানি না কেমন করে হলো, দেখি কি হয়। আগামী শুক্রবার আমি গ্রামের দুই মসজিদে দুটো কোরআন শরীফ কিনে দিয়ে আসবো না, ঠিক আছে? আর তুমি শুক্রবারে রান্না করে রেখো, আমি কয়েকজন এতিম বাচ্চাদের অবশ্যই খাওয়ানোর ব্যবস্থা করবো, ঠিক আছে? শুক্রবারে দুটো কোরআন শরীফ কিনে মসজিদে দিয়ে আসে। নামাজ শেষ করলাম। পাশের মাদ্রাসা থেকে চারজন এতিম বাচ্চাদের নিয়ে বাড়িতে আসি। আর তাদের খাবার খাইয়ে দিলে বাচ্চাগুলো মন খুলে দোয়া করলো আমাদের জন্য। এর বেশ কয়েক মাস পরে আমার একটা পুত্র সন্তান হলো। ধীরে ধীরে বড় হতে থাকলো। তবে সেই হুজুরের কথা মন থেকে হারিয়ে যায়, বলতে গেলে বলা যায় ভুলে গিয়েছিলাম। তবে আমার সন্তানের 5 বছর বয়স হবার পরে তার বিভিন্ন রকমের রোগ বালাই দেখা দিল। কত ডাক্তার দেখায়, কোনো ডাক্তারে কোনো কাজ হয় না। এক এক রকম ডাক্তার এক এক রকম কথা বলে, এক এক রকমের ওষুধ দেয়। তারপরও রোগ বালাই লেগেই থাকলো। তবে তেমন কোনো জটিল রোগ নয়, ঠান্ডার সবসময় লেগেই থাকতো, মাথা ব্যথা থাকতো, শরীরে ছোটখাটো দাগ ছিল। কিছু ডাক্তার বলল যে সব চর্মরোগ, কেউ বলল অ্যাজমার রোগ, ওষুধ খাওয়া নিয়মিত চলতে থাকে। এভাবে বড় হতে থাকে আমার এক ছোট ছেলে রুহুল। তাকে স্কুলে ভর্তি করানো হলো এবং পড়াশোনাতে অনেক ভালো, সবসময় স্কুল টপার হয়। স্কুল জীবন শেষে কলেজ জীবন শুরু হলো। এমন সময় একদিন আমি স্বপ্নে দেখি সে হুজুরকে। সে হুজুর স্বপ্নে আমাকে বলল, তোমাকে আমি বলেছিলাম ছেলেকে হাফেজ তৈরি করতে, কিন্তু তুমি সেটা করনি। এটা তোমার অনেক বড় ভুল হয়েছে। তোমার ছেলের বয়স 22 বছর হবে যখন, তখন সে মৃত্যু হবে, নিশ্চিত থাকো। এবার যেন আরো একটু রাগী কণ্ঠে সে হুজুর বলল, তুই অনেক বড় ভুল করেছিস, অনেক বড় ভুল, ভুল ভুল ভুল। এমন বলতে বলতে কোথায় যেন হারিয়ে গেল সেই স্বপ্নের ভেতরে হুজুরটা।
আমি সকালে আমার স্ত্রীকে সমস্ত ঘটনা খুলে বললাম। স্বপ্নের কথা শুনে আমার স্ত্রী আমাকে বলল, হায় হায়, কি করেছি আমরা, আমরা তো এই হুজুরের কথা সব ভুলে গিয়েছিলাম। তোমার সাথে তো হুজুরের কথা হয়েছিল, তুমি কিভাবে ভুলে গেছো? আমাদের উচিত ছিল ছোট ছেলেকে হাফেজ তৈরি করা, বড় ছেলে তো জেনারেল লাইনে পড়ছেই। আমার স্ত্রীর মুখে কথাগুলো শুনে আমি বললাম, কি আর করা যাবে, কি জানি সত্য মিথ্যা সে হুজুরের কথা, এইসব নিয়ে তেমন একটা ভেবে কাজ নেই, যা আবার পরে দেখা যাবে। তারপর আমার ছেলেকে অনেক ভালো একটা কলেজে ভর্তি করানো হলো। খুব সুন্দরভাবে চলছিল আমাদের এই সংসার জীবন এবং সুখ শান্তিতে টাকা পয়সার কোনো অভাব ছিল না। সব মিলে অনেক টাকা রোজগার হলো। আমাদের জীবনও বেশ ভালোভাবে চলছিল। আমার ছেলেকে কলেজে হোস্টেলে রাখি পড়াশোনা নিয়ে আমার ছেলে সবসময় ব্যস্ত থাকতো। বাড়িও তেমন একটা আসতো না। বাড়ি আসার কথা বললে আমার ছেলে বলতো, বাবা পড়াশোনার অনেক চাপ, যদি সবসময় বাড়ি বাড়ি করো তাহলে কিভাবে হবে? আমি মাসে দুইবার যাব দুদিনের জন্য, তার বেশি যেতে পারবো না। যদি পড়াশোনাতে একটু অমনোযোগী হই না তাহলে ইউনিভার্সিটিতে অনেক কষ্ট হয়ে যাবে পড়াটা আমার জন্য। আমার ভালো রেজাল্ট করে ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে। এইভাবে কলেজ জীবনও শেষ করলো। তারপর আমার ছেলে ইউনিভার্সিটিতে চান্স পায়। ইউনিভার্সিটির হলে জায়গা না পাওয়ার কারণে আমার ছেলে তার কিছু বন্ধুদের সাথে একটা ফ্ল্যাট নিয়ে থাকতো। ইউনিভার্সিটির জীবন ভালো কাটছিল। আমার ছেলে কখনো কোনো সমস্যা ছিল না। একদিন আমার ছেলে বাড়ি এসে গ্রামের বন্ধুদের নিয়ে বলল, চল আজ আমরা বালুর গর্তে গোসল দিতে যাই। বাড়িতে এসে শুনেছিলাম বালু তোলা হয়েছে বিলের মাঠ থেকে, সেখানে নাকি পানি জমেছে, চল আজ সবাই মিলে গোসল করতে যাই। তাছাড়া কতদিন হলো সে পুকুরে কিংবা নদীতে গোসল করা হয় না। তখন বন্ধুরা সবাই বলল, আচ্ছা চল সেটাই ভালো হবে, তবে সেখানে তেমন কিন্তু পানি নেই, খুব একটা মানুষ কিন্তু নেই, পানি পাবি না কিন্তু। তারপর সবাই মিলে গোসল করতে চলে গেল। বন্ধুদের নিয়ে হইচই করে সবাই গোসল করছে, কেউ পানির ভেতরে ডুব দিয়ে পালাচ্ছে, অন্যরা তাকে খুঁজছে। এভাবে আমার ছেলে পানির ভেতরে পালানো, অন্যান্যরা তাকে খুঁজতে থাকে। তবে বেশ অনেক সময় হয়ে যায় তাকে কেউ খুঁজে পায় না। তখন সবাই মিলে ভালোভাবে খুঁজতে থাকে আমার ছেলেকে। এত সময় কোনো সাধারণ মানুষ পানির ভেতরে থাকা সম্ভব নয়। যখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তখন তাদের ভেতর থেকে দুইজন এসে বাড়িতে খবর দিল। আমরা তাড়াতাড়ি চলে যাই। আমাদের সাথে গ্রামের মানুষ যখন ব্যাপারটি জানতে পারে তখন কেউ মাছ ধরার জাল নিয়ে চলে আসে, কেউ ডুব দিয়ে খুঁজে, কেউ জাল নিয়ে টানে, তারপরেও পাওয়া যায় না। গর্তটা বেশ গভীরও না, আবার আয়তনে বেশ বড়ও না, তারপরেও কোনোভাবে তাকে খুঁজে পাওয়া যায় না। দিন রাত শুধু খুঁজতে থাকি। রাতে অনেকে মিলে খোঁজাখুঁজি করেছি। আমি বালুর গর্তের কিনারায় বসে আছি, কেন জানি না হুট করে আমার চোখে ঘুম চলে আসে। তখন দেখি সে হুজুর আবারও স্বপ্নে আসে আর আমাকে বলল, কিরে, ছেলেকে খুঁজছিস? আমি বলেছিলাম ছেলের বয়স যখন 22 বছর হবে তখন তার মৃত্যু হবে। আমার বলা সকল কথা তুই অমান্য করেছিস, আর তাই তুই তোর ছেলেকে হারিয়েছিস। তবে তোর ছেলেকে আজ আর পাবি না। কাল দুপুরে জোহরের নামাজের পর তোর ছেলের লাশ ভেসে উঠবে পানির ওপরে। তখন তোর ছেলেকে নিয়ে বাড়িতে নিয়ে যত তাড়াতাড়ি পারিস দাফনের ব্যবস্থা করবি। লাশ বেশি সময় রাখবি না, মাথায় রেখিস। এটা বলার সাথে সাথে আমার ঘুমটা ভেঙে যায়। তখন আমার পাশে থাকা একজন বললেন, ভাই কি হয়েছে আপনার? আপনি ক্লান্ত হয়ে গেছেন নাকি? বাড়ি যাবেন? আপনি তো হুট করে ঘুমিয়ে পড়লেন। আবার ঘুমানোর পর অনেকক্ষণ ঘামছিলেন, বাতাস দিলাম, তারপর আপনার ঘাম ঝরছিল না, আর ঘুমের মধ্যে কেমন যেন করছিলেন, গোঙানির মতো আওয়াজ করছিলেন। তখন আমি বললাম, আমার ভুল, আজ আমার ছেলে, আমার ভুলের জন্য আজ আমার ছেলে মারা গেছে। তখন সবাই আমার মুখের দিকে তাকিয়ে থাকে। আমি তখন প্রথম থেকে এখনকার স্বপ্নের কথা সবাইকে খুলে বললাম। আর এটাও বলি যে আজ আমার ছেলের বয়স 22 হয়ে গেছে। আজ 12 মার্চ, মনেই ছিল না যে আজ আমার ছেলের জন্মদিন, তাহলে হয়তোবা এমন দিন দেখতে হতো না। তখন উপস্থিত সকলেই সান্ত্বনা দেয়, আর কিছু খোঁজাখুঁজি করে আর বাড়িতে নিয়ে যায়, আর বলে যে সবই আসবে, আবারও দেখা হবে, সে হুজুরের কথা ঠিক না ভুল। তখনকার মতো সবাই চলে যায়। আমি আসতে চাই না, সবাই জোর করে আমাকে ধরাধরি করে নিয়ে আসে। পরের দিন সকালে আমি আবারও সেই বালুর গর্তের কাছে যাই। সময় যত গড়িয়ে যায় মানুষের ভিড় যেন ততই বাড়তে থাকে। জোহরের নামাজের পর সত্যি আমার ছেলের লাশটা ভেসে উঠল। তখন সবাই বলে উঠল, লাশ ভেসে উঠেছে, লাশ ভেসে উঠেছে, সবাই নামো, লাশটা উদ্ধার করো। কিছু মানুষ গিয়ে লাশটা উপরে নিয়ে আসলো। দেখতে পাই সমস্ত শরীর সাদা হয়ে গেছে, ঠিক বেঁচে থাকলে যেমন হয়, মনে হচ্ছে কোনো রকমে পানিটাকে ছুঁয়ে দেখেন। কিছু সময় পর দেখলাম নীল রং হয়ে উঠল তার সারা শরীর। সবাই একটু চমকে গেলাম। তার কিছু সময় পরে কালো রং ধারণ করলো, আর কালো রং ধারণ করার সাথে সাথে চেহারা সহ তার সমস্ত শরীর কেমন যেন একটা রূপ নিল। তার এরকম বীভৎস রূপ দেখে মানুষ ভয় পেয়ে দূরে সরে গেল। কতটা ভয়ঙ্কর দেখতে, এতটা কালো আর ভয়ঙ্কর হয়ে গেছে যে কারো রাতের ঘুম হারাম করে দেবে। আমি তো বাবা, আমি কিভাবে ছেলের লাশ দেখে ভয় পাই বলুন? আমি আর আমার বড় ছেলে লাশের শরীরে হাত লাগালে আরো 2 থেকে 3 জন এসে লাশটা বাড়িতে নিয়ে আসে। মানুষ তার ভয়াবহ রূপ দেখে দূর থেকে দূরে চলে যায়। অনেকে লাশের গোসল পর্যন্ত করাতে ভয় পাচ্ছিল। তারপর পাশের গ্রামের একজন লাশ দেখতে এসে দেখেন কেউ লাশ গোসল করাতে চান না। তখন তিনি নিজে লাশ গোসল করান এবং দাফনের কাজ শেষ করলেন। কি ভাবছেন, ঘটনা এখানে শেষ, তাই না? না, ঘটনা কিন্তু এখানে শেষ নয়। এটা ছিল ঘটনার প্রথম অংশ। এখনো ঘটনার ভয়াবহতা বাকি আছে। এইবার শুরু হবে ঘটনার আসল অংশ। কানে হেডফোন লাগান আর শুনতে থাকুন। চলুন ঘটনার বাকি অংশ শুনে আসি জেফ ভাইয়ের কণ্ঠে ভয়াবহ এই ঘটনাটি। শুরু করছি ঘটনার দ্বিতীয় অংশ।
এই বালুর গর্তের বিলে মাঠের পাশে হবার কারণে মাঠে কিছু কৃষক কাজ করে। কাজ শেষে বাড়ি ফেরার সময় একজন বলল, শরীরে তো অনেক ময়লা, বালু গর্তে গা গোসল ধুয়ে একেবারে বাড়ি যাব। কেউ নিষেধ করে, আবার কেউ বলে চলো যাই, গোসল করতে গেলে সময়টা বেশি নষ্ট হবে না, অনেক ক্ষুধাও লেগেছে, এখান থেকে গোসল করে বাড়িতে গিয়ে টিউবওয়েল চেপে গোসল করা লাগবে না, কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়া শুরু করব, এতে কষ্ট কম হবে। বিড়ি জ্বালা, একটা টান দিয়ে বিড়ি খেয়ে নেমে পড়ে চল। কৃষকগুলো বিড়ি খেয়ে পানিতে নেমে গোসল করে। এর ভেতরে জুয়েল বলল, এই আমি মাঝখান দিয়ে দেখি তো পানি কতখানি গভীর। জুয়েল মাঝখান দিয়ে দেখে অনেকটা গভীর সেই মাঝখানটা। হঠাৎ জুয়েল চিৎকার করে বলল, এই আমাকে ধর, আমাকে ধর, কে যেন আমাকে টানছে রে, কেউ পানির নিচ থেকে আমাকে শিকল ধরে টানছে, ভয় লাগছে, আমার তো পা পড়ে গেল। তখন বাকিরা তাড়াতাড়ি করে তার কাছে গেল এবং সে জুয়েলকে টেনে তোলার চেষ্টা করলো। অনেক কষ্টে জুয়েলকে টেনে তোলা হয় এবং সবাই ধরাধরি করে তাকে বাসায় নিয়ে আসে। বাড়ি এনে জুয়েলকে আবারও গোসল করিয়ে তেল দিয়ে তার সারা শরীর টানা হয়। তেল দেবার সময় তার পায়ে দেখা যায় তার পা পুড়ে গেছে আর শিকলের মতো চিহ্ন হয়ে রয়ে গেছে সেই পোড়া জায়গাতে। পরের দিন জুয়েল পাগলামো করা শুরু করলো এবং জুয়েল পায়ের ওই গোড়ালিতে মাংস যেন ছিঁড়ে ছিঁড়ে এখানে ওখানে মাটিতে ছুঁড়ে মারে। বিভৎস এক অবস্থা হলো। বাড়ির হাঁস মুরগির সামনে পোড়া মাংস ছুঁড়ে মারে আর বলল যে খা, আমার মাংস খা, অনেক মজা, খেয়ে দেখ, খেয়ে দেখ কতখানি মজা। এটা দেখে বাড়ির মানুষ প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেল। জুয়েল কাজ কাম বাদ দেয় আর সে একটা পরিবার আছে সেটা ভুলেই যায়। কিছু খেতে দিলে খেত না, কিন্তু তার নিজের শরীরে মাংস খাওয়া শুরু করলো। পরে তাকে ধরে বেঁধে রাখা হয়, জোর করে তাকে কিছু খেতে দিলে বমি করে দিত, আর বমির সাথে ছোট ছোট মাংসের টুকরো আর রক্ত বের হতো। এসব দেখে গ্রামের এক কবিরাজ বাড়িতে নিয়ে আসা হয় এবং কবিরাজ জুয়েলকে দেখে রিচাল করলো। তখন জুয়েল বলল, কবিরাজ চোখে দেখ তো কিছু দেখতে পাস কিনা। কবিরাজ জুয়েলের চোখের দিকে তাকিয়ে ভোঁ দৌড় মারলো, বাড়িতে চলে গেল। কবিরাজকে কত ডাকা হলো কিছুই বলে না, এমনকি পেছন ফিরেও তাকালো না সে কবিরাজ, এতটাই ভয় পেয়ে গেল। আরো কয়েকটা কবিরাজ আনার পর সবাই এরকম ভাবে ভয় পালিয়ে যায়, সেজন্য চোখের সামনে আসতে ভয় পাচ্ছিল। অনেক খোঁজার পর এক কবিরাজ পেলাম। তাকে আগের সব কবিরাজের কথা বললে সে কবিরাজ বলল, আচ্ছা দেখতে হবে তো তাহলে কি ধরনের কাজ করছে, কি কারণে সব কবিরাজ দৌড়ে পালাচ্ছে। এই কবিরাজ বাড়িতে এসে তার কাজ শুরু করে এবং জুয়েল ঠিক আগের মতোই বলল, কবিরাজ আমার চোখের দিকে তাকা, তাহলে তোকে আর কষ্ট করতে হবে না, কষ্ট করতে হবে না।
কবিরাজ তখন বলল, তোর চোখে কি এমন আছে বল? হ্যাঁ, সে তোর চোখের দিকে তাকাতে বল তো। হ্যাঁ। জুয়েল বলল, তাকিয়ে দেখ তাহলে বুঝতে পারবি। কবিরাজ জুয়েলের চোখের দিকে তাকিয়ে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে সরে আসেন আর ঘামতে থাকেন। তখন বাড়ির লোকজন প্রশ্ন করলে কবিরাজ বললেন, এই ছেলের উপরে তো জিনে ভর করেছে, আর এটা কোনো সাধারণ জিন নয়। আমি তার চোখে যা দেখতে পেলাম এতে এখনো তো অজ্ঞান হয়নি, এতে আল্লাহর কৃপা। একটা বিশাল দানবের মতো তার শরীর, এতটা বৃহৎ যা বোঝাতে পারবো না, তো বিভৎস। আর তার সারা শরীরের লাভা পড়ছে, লাভা। এই জিন কিভাবে পানির ভিতর থেকে একটা ছেলেকে নিয়ে আসলো আমি বুঝতে পারলাম না। এটা তো পানির ভিতরে থাকা জিন না। এই জিন এতটা শক্তিশালী যে আমি তার সাথে লড়াই করতে পারবো না, কোনোভাবে পারবো না। আমি তো সাধারণ একজন মানুষ তার কাছে। আপনারা অন্য কারো খোঁজ করেন। এই বলে সে কবিরাজ চলে যায়। এভাবে বেশ কয়েকটি কবিরাজ নিয়ে আসলে তাদের মতো তারাও কাজ করলো। কাজ শেষ করলে বলল, এটা আমার দ্বারা সম্ভব নয়। প্রতিটা কবিরাজ এমনটাই বলে চলে যেত। তখন গ্রামের এক মুরব্বী চাচা বলল, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা হালিমা কবিরাজকে খবর দাও না, যদি সে কিছু করতে পারে, তাছাড়া আমার মনে হয় না আর কেউ কিছু করতে পারবে। তখন পাশে থাকা গ্রামের কিছু লোক বলে উঠল, কি বলো চাচা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, যেখানে এত কবিরাজ কিছু করতে পারে না, সেখানে একটা মহিলা কবিরাজ এত বড় দানব জিনরে তাড়িয়ে দেবে? হ্যাঁ, এটা হইতে পারে নাকি? কি যে বলো না তুমি। অন্যান্য কবিরাজ কি বলছে তুমি শোনো নাই না চাচা? হ্যাঁ, তারা বলছে এটাতে এত তাড়াতাড়ি সম্ভব না, প্রচুর পরিমাণে শক্তিশালী জিন, তাহলে মহিলা কবিরাজ কেমনে পারবো? এইসব সম্ভব না, ধুর মিয়া। তখন আরো কিছু লোক বলল, হ্যাঁ সেটা তো বুঝলাম, কিন্তু একবার তো চেষ্টা করে দেখা যেতে পারে, তাই না? চেষ্টা করলে দোষ কিসের? হ্যাঁ, কারো উসিলায় কি হয়ে যেতে পারে কিছু তো বলা যায় না। আমি তো শুনেছি তিনি নাকি আজ অব্দি যে কাজ করেছেন সেই কাজ নাকি সফল হয়েছে, কোনো কাজ এখন মতো বিফলে যায় নাই। কোন কাজে তিনি হারান নাই এটা বুঝতে হইব। তাই বলি কি একবার চেষ্টা তো করতে দেখতে পারি, তাই না? চলুন আমরা তিনজন মিলে ওই হালিমা কবিরাজের বাড়িতে গিয়ে বলি, যদি তিনি কাজটা হাতে নেন তাহলে হয়তোবা জিনটারে তাড়াতে পারবেন। এই কথা বলে তিনজন হালিমা কবিরাজের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। মহিলা কবিরাজের বাড়ির সামনে গিয়ে সালাম দিয়ে বাড়ির ভেতরে বসলাম। একটু পরে মহিলা কবিরাজ আমাদের সামনে এসে বললেন, কি হয়েছে, কেন এসেছেন আপনারা? তখন আমরা সমস্ত ঘটনা খুলে বললাম। তখন মহিলা কবিরাজ বলল, আপনারা একটু বসুন, আমি আসছি। 5 মিনিট পরে মহিলা কবিরাজ এসে বললেন, আপনারা এখন বাড়িতে চলে যান, আমি রাতে কাজ করব, আর কাল সন্ধ্যায় আমি আপনাদের ওখানে যাব। আপনারা একটা কাঁসার কলস এবং 5 জন মাদ্রাসার সাহসী ছাত্ররা এনে রাখবেন, কেমন? আমার সাথে তাদেরও কাজ করতে হবে। আমরা বাড়িতে চলে আসি এবং পরের দিন কাঁসার কলস এবং 5 জন মাদ্রাসার জিন এনে রাখি। মাগরিবের আজানের সময় মহিলা কবিরাজ হাজির বাড়িতে। মহিলা কবিরাজ তখন বললেন, আমাকে একটা জায়গা দেখিয়ে দিন, আমি নামাজ আদায় করব এবং নামাজ শেষ করা শুরু করব। আমরা জায়গা দেখিয়ে দিলে তিনি নামাজ শেষ করে ছাত্রদের বললেন, আমি আপনাদের শরীর বন্ধ করে দিচ্ছি, আমি থাকতে আপনাদের আর কোনো ভয় নেই। আমি যেভাবে যা যা বলবো আপনারা পাঁচজন তাই তাই করবেন। আমাদের যেতে হবে সে বালুর গর্তে, সমস্যাটা সেই শিকড়টাকে নষ্ট করতে হবে আমাদেরকে। আর আপনারা ওই গর্তে বুক পানিতে নামবেন, আর আমি একটা সূরা মন্ত্র শিখিয়ে দিব, সেগুলো অবশ্য চোখ বন্ধ করে পড়তে থাকবেন। পাঁচজন গোল হয়ে কলসটি শক্ত করে ধরে রাখবেন, যত যাই হয়ে যাক না কেন কেউ কোনোভাবে আশেপাশে কোনো দিকে চোখ ঘোরাতে পারবেন না। অনেকে অনেক রকমভাবে ভয় দেখাতে পারে, মনকে স্থির রাখিয়ে অবশ্যই এই সূরাগুলো পড়তে থাকবেন। মনে রাখবেন কলসটি যাতে কোনোভাবে ছুটে না যায়। চলুন, আর আমার জন্য একটা জায়নামাজ লাগবে, 2 প্যাকেট আগরবাতি লাগবে, 3টা মোমবাতি লাগবে। কেউ একজন নিয়ে ওই বালুর গর্তে আসুন, আমাকে এখনই নিয়ে চলুন দ্রুত, নাহলে যাওয়া সম্ভব নয়। বালুর গর্তের কাছে গিয়ে একটা আসন তৈরি করলেন সেই মহিলা কবিরাজ। মোমবাতি এবং আগরবাতি নিয়ে আসলে সেটিকে জ্বালিয়ে মাদ্রাসার হুজুরের উদ্দেশ্যে মহিলা কবিরাজ বললেন, হুজুর, হুজুর ভাইরা, আপনারা কলসটি যেভাবে বলেছিলাম ঠিক সেভাবে কাজ করবেন, কোনো রকম ভুল করবেন না। যদি ভুল করেন না সবাই মরবো আমরা। এখন নেমে পড়ুন। এবার মহিলা কবিরাজ তার থলে থেকে গোলাপ জল এবং বোতল থেকে পানি নিয়ে তার আসনের পাশে ছিটিয়ে গুনগুন করে সূরা পড়তে থাকে। বেশ কিছু সময় পর মাদ্রাসার ছাত্ররা কাঁপতে থাকে, মনে হয় তাদের কাছ থেকে কলসটি ছুটে যাবে। মহিলা কবিরাজ তখন ছাত্রদের বললেন, ভাইরা, আমার কলসটি শক্ত করে ধরে রাখুন আর চোখ বন্ধ করে সূরা পড়তে থাকুন। এমন কথা বলতে বলতে একটা ভূমিকম্প সৃষ্টি হলো। পানি থেকে বিশাল গোল গোল করে পানি চক্কর দিতে থাকে, এমন ভাবে গোল গোল করে পানি ঘুরতে থাকে, একটা কিনারা থেকে আরেক কিনারায় চলে যায়। এমনটা থেকে উপস্থিত সকলে অনেক বেশি ভয় পেয়ে যায়। গোল গোল করে পানিতে ঘুরতে ঘুরতে মেঝের জায়গাতে এসে একটা আলোক রশ্মি বের হলো। কি বিশাল সে দেহ! সে জিন হাসতে লাগলো, বিভৎস সে হাসি, এভাবে করে হাসতে লাগলো। দেখতে বিশাল দেহ, দানবের মতো, জটের মতো তার চুল, সারা শরীর কালো কালো লোমে ভরা, বিশাল তার হাত, একটা মাত্র তার চোখ। পানিতে ভাসমান হয়ে দুলতে দুলতে কথা বলতে থাকে। বলল সে দৈত্য জিন, কিরে কবিরাজ, এত আয়োজন করেছিস আমাকে ধরার জন্য বুঝি? আমাকে ধরা সহজ নয় কবিরাজ, আমি নিজে ধরা না দিলে তুই ধরতে পারবি না আমাকে। কবিরাজ তখন আরো জোরে জোরে সূরা পড়তে শুরু করলো। কিছু সময় সূরা পড়া শেষে কবিরাজ বলতে থাকে দৈত্য জিনকে উদ্দেশ্য করে, নিজেকে অনেক বেশি অহংকারী ভাবিস তাই না? এত অহংকারী ভাবা ভালো না। আমি সবকিছু জেনে শুনে এসেছি। কে তুই, তোর পরিচয় কি, সবকিছু বুঝতে পেরেছিস? এখনো বলছি তুই মানুষকে ক্ষতি করা বন্ধ কর, চলে যাব আমরা। দৈত্য জিন তখন বলল, আমার জীবন্ত দেহ দরকার, রক্ত দরকার, আমার আরো শক্তি লাগবে। তাই আমি মানুষকে আকৃষ্ট করে এখানে নিয়ে আসি। তবে এই ছেলের কপাল ভালো ছিল, তাকে যখন আমি আকৃষ্ট করে পানির নিচে নিয়ে যাচ্ছিলাম তখন আজান পড়ে যায়, এই জন্য ছেলেটা আমার হাত থেকে রক্ষা পেয়ে যায়। আমি একজন ভালো জিন ছিলাম, এক মৌলভী হুজুরের বন্ধু ছিলাম আমি, কিন্তু একটা খারাপ কাজ করে ফেলার কারণে সে মৌলভী হুজুর বন্দি করে দেয় আমাকে। পরে কোনো না কোনো ভাবে আমি এই জায়গাতে এসে পড়ি। এখানে যখন বালু তোলা হচ্ছিল তখন আমি মুক্ত হয়ে পড়ি, কিন্তু আমাকে বন্দি এমন ভাবে করা হয়, আমি যদি মুক্ত হই তাহলে 300 বছরের বেশি থাকতে পারবো না। তাই আমার শক্তি দরকার এই বাঁধন থেকে মুক্তি পাবার জন্য। এই জন্য 7টা মানুষের শরীরে তাজা রক্ত প্রয়োজন। এমন কথা শুনে মহিলা কবিরাজ দৈত্য জিনকে বোঝাতে থাকে, কিন্তু দৈত্য জিন এতটাই ক্ষিপ্ত হয়ে গেছিল যে কোনো কথা শুনল না, বরং সেই দৈত্য জিন আরো বেশি উত্তেজিত হয়ে ভিন্ন ভিন্ন ভয়ঙ্কর কণ্ঠস্বর করা শুরু করলো এবং বীভৎস রূপ ধারণ করলো। গাছের উপরে ছাল বা চামড়া যেমন তেমন ঠিক তেমনই শরীরের রূপ নিল গাছের চামড়ার মতো। চুলগুলো বড় বড়, চোখ সাদা হয়ে যায়, চোখে কোনো মনে নেই, দাঁতগুলো 4 থেকে 5 ইঞ্চি হয়ে যায়, দেখে যে কারণ লোম দাঁড়িয়ে যাবে। বীভৎস এক অবস্থা। চোখ বন্ধ করে একটু কল্পনা করে দেখুন তো বন্ধুরা। সেই দৈত্য জিন বলল, কবিরাজ তুই চলে যা, আমার একটা ভুলের কারণে আজ 70 বছর বন্দি থাকতে হচ্ছে, আমি এখন মুক্ত, আমাকে অনেক অনেক শক্তি নিয়ে এই জায়গা থেকে মুক্ত হতে হবে। এমন কথা বলে সে দৈত্য জিন তার হাতের ইশারায় পানিতে উথাল পাথাল করতে থাকে। এমনটা দেখে সে পানিতে নামা হুজুররা পানিতে পড়ে যেতে থাকে। তখন মহিলা কবিরাজ সেই হাফেজ হুজুরকে বললেন, আপনারা চোখ খুলবেন না, আর সবাই শক্ত হয়ে দাঁড়িয়ে থাকুন। মহিলা কবিরাজ পাশে দাঁড়িয়ে থাকা একজনকে বলল, 3টা কবুতর নিয়ে আসেন সাদা রঙের। একটু পরে সাদা রঙের কবুতর আনা হলো। কবুতরগুলোকে হত্যা করে পাত্রের রক্ত নিয়ে সেই দৈত্য জিনের সামনে ধরা হলো। রক্তের গন্ধ পেয়ে দৈত্য জিন শান্ত হয়ে বলল, দে দে রক্ত দে, রক্ত দে আমায়। তখন মহিলা কবিরাজের রক্তে সুরা পরে ফু দেয়, সেই রক্ত হাফেজদের ধরে রাখা সেই কলসের ভেতরে ঢেলে দেয়। এটা দেখে দৈত্য জিন যখন আসে সেই রক্ত খেতে সেই কলসের ভেতরে, তখন মহিলা কবিরাজ তার থলে থেকে লাল একটা কাপড় বের করে কলসের মুখ বন্ধ করে দেয়। সাথে সাথে হাফেজের সেই কলস নিয়ে উঠে আসতে বলল এবং হাফেজরা যখন পানি থেকে উপরে উঠে আসে কলসটি নিয়ে, তখন কলসের মুখে শক্ত করে লাল সুতা দিয়ে বেঁধে দেয় এবং কলসের মুখে লাল সুতার 4টা নৌকা পেরেক এবং গোলাপ জল দিয়ে দৈত্য জিনকে বন্দি করে ফেলে সে মহিলা কবিরাজ। মহিলা কবিরাজ তখন সবাইকে উদ্দেশ্য করে বলল, শুনেন উপস্থিত ভাইরা, আমি এই জিনকে আজীবনের জন্য বন্দি করে দিলাম।
যদি এই কলসের মুখ কেউ কোনোদিন না খুলে তাহলে আর কোনোদিন মুক্তি পাবে না। এই জিন অনেক বেশি শক্তিশালী জিন, তবে দীর্ঘদিন বন্দী থাকার কারণে আরো রাগ এবং ঘৃণা সৃষ্টি হয়েছে তার ভিতরে। কারণ জিনটি কোনো এক হুজুরের সাহায্যকারী জিন ছিলেন, কোনো না কোনো ভুলের কারণে তাকে বন্দী করতে হয়। যে হুজুর তাকে বন্দী করেছিল তিনি চাইলে তাকে হত্যা করতে পারেন, কিন্তু সেটা সে হুজুরের দ্বারা সম্ভব ছিল না, যেমনটা আমার দ্বারা সম্ভব হয়নি। কারণ পৃথিবীতে এমন কিছু জিন আছে যাদেরকে বন্দী করা সম্ভব, কিন্তু হত্যা করা অসম্ভব। তাই আমি বুদ্ধি দিয়ে তাকে বন্দী করেছি। এই কলসটি আপনাদের কাছে দিয়ে যাব। আপনারা এই কলসটি এই জায়গাতে 10 হাত মাটির নিচে খনন করে পুঁতে রাখবেন। তবে ভয় নেই, আমি এমনভাবে পবিত্র পানি, পেরেক এবং মন্ত্রপুত সূরা দিয়ে বন্ধ করে দেব যে আর কোনো ভয় থাকবে না। তবে এই জায়গাতে কোনো মানুষ আসতে দেবেন না। এই গর্তের আশেপাশেও আমি বন্ধ করে দিয়ে যাব। এই জায়গাটা সবাইকে আসতে নিষেধ করে দেবেন। আমি পানি পড়া এবং তেল পড়া সব দিয়ে যাব। এই ছেলের হাতে তাবিজটা বেঁধে দিবেন এবং তার শরীরে বেঁধে দিবেন, পানি দিয়ে গোসল করিয়ে দিবেন, ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে যাবে। এখন আমাকে বিদায় দিন। এই বলে মহিলা কবিরাজ দৈত্য জিনের হাত থেকে পুরো গ্রামবাসীকে রক্ষা করলেন। তো যে সময় আজকের ঘটনাটি কেমন হয়েছে আমার ভৌতিক কথার সকল বন্ধুদের কাছে জানতে চাই। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সামনে কিন্তু নিয়ে আসছি কালো জাদুর ভয়াবহ ঘটনা, সাথে থাকবে মহিলা কবিরাজ জ্যোৎস্না। মহিলা কবিরাজের জ্যোৎস্নার ঘটনাটি শুনতে হলে সবাইকে ভৌতিক কথার পাশে থাকতে হবে, বেশি করে শেয়ার করতে হবে। আমি ক্ষুদ্র লেখক শাকিল বলছিলাম। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন bhoutikstories@gmail.com অথবা 01400930111 এই হোয়াটসঅ্যাপে।